আমাদের, অর্থাৎ আমাদের বাংলাদেশ জামাত ইসলামীর কর্মী, নেতাকর্মীদেরকে যে আঘাত করেছে, হামলা করেছে, সেই মামলায় দোকানপাট লুটপাট করেছে, গুরুতর আহত করেছে, সেই মামলার ভিকটিম এবং বাদী ভিকটিমরা সহ এখনও হসপিটালাইজড আছে। আমরা সেই মামলায় পরে যখন এই অবস্থা, তখন তারা আমাদেরকে এই সত্য মামলাকে ধামাচাপা দেওয়ার জন্য এবং রাজনৈতিক প্রতিহিংসার বশবর্তী হয়ে তারা আবার এই পরেই পরবর্তী নাম্বারে মামলা করেছেন। সেই মামলাটা কোনো ভিত্তি নাই এবং সুনির্দিষ্ট কোনো অভিযোগও নাই। আমরা আজকে বিজ্ঞ আদালতকে সব বলেছি। বিজ্ঞ আদালত আমার সমস্ত ডকুমেন্ট দেখেছেন যে এই মামলায় কারো পক্ষে, কারো বিরুদ্ধেই কোনো সুনির্দিষ্ট অভিযোগ নাই এবং কোনো তাদের ডকুমেন্টস নাই, যার কারণে বিজ্ঞ আদালত দেখে পর্যালোচনা করে সন্তুষ্ট হয়ে তাদেরকে জামিনযোগ্য মনে করেছেন। সে কারণে বিজ্ঞ আদালত জামিন দিয়েছেন। এরপরে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, এবং মামলা সামনের গতিতে, আইনের গতিতে সামনের দিকে চলবে।